হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে বকটিং দেয় অনেকে বক কাটিং আছে নাই কাটিং জানেন আপনার এই লম্বা চুলটা থাকবে না গোল চুল হবে ছুচলা ছুচলা আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই ফাউল একটা রুচি একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুখে এসে তার চুল হবে লম্বা ঠিক কিনা से मेरा रूप ना। रूप वे कौन है रूप किसी खास को बताना है कि वो बहुत खास है तो दावत बनाइए वो तो समझ जाएंगे कि आपने उनकी खातिरदारी में कोई कसर नहीं छोड़ी your finest

এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস ইব্রাহিম আরাই হিসলামকে যখন আগুনে পোড়ানো হবে একটা সেইম টাইম অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল মাউসবিলাহ আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে

আমরা সবাই তাফসির শুনছি ঠিক না এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায় পায়ে দুপুর আছে ঘন্টা নাই আপনি কি বুঝতে পারবেন বুঝছেন কথা বলতে ট্রাই টু পন্ডার অন দিস ম্যাটার ইট টু আর একই ভাবে একটা মেয়ে যদি দুপুর পরে আর যদি দুপুরে ঘন্টা থাকে সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি ঠিক কিনা বলবে কে আসে রে আমরা জানা অতি একজন নারীকে দেখলেন ঘন্টা যুক্ত নুপুর করতে উনি বললেন আল্লাহ হাবি বলেছেন কোনো মেয়ে কখনো ঘন্টা যুক্ত নুপুর করতে পারবে পাঁচ নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে জোরে কোন পারবে এটা একটা জিনিস কারণ হচ্ছে কোন মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাকটিভ করার জন্য আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে আল্লাহর হাবিব বলেছেন যারা করলে যেই পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ তার আমলনামা জমা হবে জোরে কোন নাউজুবিল্লাহ বাববদেরকে এই 5টি স্বার্থ থেকে বাঁচায় দিক জোরে কন আমেন বাঁচায় দিক জোরে কন আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই আমি মাববদেরকে বলতে চাই উইথ ফুল রস্পেক্ট শর্মা যে মাববেরা এখন বেশি সময় দেখা যায় যে হুজুর দেখলে পড়া করে আর কারো সামনে পড়া কথা বাস্তব না আসলে kitabal biswas কিছু কিছু মা হুজুর দেখলে কর্তা করে বোনরা হুজুর দেখলে কর্তা করে আর দেবরের সামনে দেবর সাহেব কেমন আছে কথা বলছে কিনা দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সময়